আসসালামু
গ্লাস স্যার আপনার কোনটা
আসতে।
আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর পার্লের সেট দেখাবো আপনাদেরকে।
দেখতে কোন? ওই যে সোনার গান হয়েছে লেখা, ওই অনেক লেখা আছে লেভেল 5 ব্লক সি শপ নং এত এত, সব দেখা যায় কাছে স্পষ্ট।
তো 21 ক্যারেটের মধ্যে দারুণ কিছু কালেকশন আসছে নতুন নতুন।
এটা হচ্ছিল কি, অনেক বছর আগে চোখ ব্যথা করতো প্রচুর পরিমাণে, চোখ ব্যথায় বমি এসে যেত,
তো রুপায়ন জুয়েলার্সে আপনারা কিন্তু অনেক পাবেন, মানে প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু চলে আসছে। হ্যাঁ দেখান।
থাকা যেত না, অনেক পেন করতো।
তো এটা আমরা হচ্ছে প্রাইসটা বলে দেব, 3 আনা 1 রতি মাত্র।
এটা আছে 3 আনা 1 রত্তি আছে এটা। জি, আর এগুলা পাল হচ্ছে অরিজিনাল পাল, এটা আগুনে পুড়বে না, ভিজলে নষ্ট হবে না।
এখন এখন তো করতেছে
আচ্ছা, এই পার্লগুলো কিন্তু অনেক সময় আপনারা দেখে নেবেন, এগুলো তো গোল্ডের তাই না?
হয়েছে কিছু ভাই
নিচে সম্পূর্ণ এই যে এগুলো গোল্ড থাকে।
হ্যাঁ, সম্পূর্ণ গোল্ডের, আমরা তার বান্ধাও যেগুলো গোল্ডের।
আমার কথা হলে যে
হ্যাঁ, তো অনেক সময় কিন্তু তারগুলো বাঁধানো থাকে না, মানে ইয়ে থাকে।
এটা 36,000 টাকা দাম আসবে।
মাত্র 36,000 টাকায় কিন্তু এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
উঠলে সবাই উঠতে হবে, উঠলে সবাই উঠতে হবে,
আরেকটা আছে সিঙ্গেলের মধ্যে,
আচ্ছা, সিম্পলের মধ্যে সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
অর্ধেক ওঠে, হাফ ওঠে, তাহলে হাফ থাকে নিচে জায়গা, তাহলে কাস্টমার তো প্রায় ঘন্টা
এটা শাড়ি, সালোয়ার কামিজ বা যে কোনো
এটা আছে 3 আনা 1
সাততলা তো
ওয়েস্টার্নের সাথে।
রত্তি,
প্রথমে উঠবো না লোকজন, সবাই কিন্তু পাঁচতলায়।
মাত্র 3 আনা 1 রত্তি। এই যে স্ক্রিনশট নেবেন, আপনাদের জন্য অনেকক্ষণ দেখে দিচ্ছি।
আমার ঘটনা বলি, অনেক লোক দেখবে ছাগলের 4 নাম্বার বস্তা ফান করতেছে। যদি এখানে 10টা দোকান ব্র্যান্ডের সামনে থেকে থাকে,
এটা দাম আসবে হলো প্রায়
আচ্ছা,
ঠিক আছে,
20,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 20,000 টাকা আসবে 21 ক্যারেটের মধ্যে।
তাহলে কিন্তু মনে করেন কাস্টমার এই জায়গায় থাকবো, উপরে উঠবো না। আর এক কাজ করতে হবে, তাহলে 10টা দোকান এখানে লাইট বন্ধ করে রাখতে হবে, কাস্টমার এখানে না আসতে হবে, কাস্টমার সব ড্রাইভার করে সাততলা তুলবে।
খুব সুন্দর। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে আমরা কিন্তু ইয়াররিংসও পেয়ে যাব। এরপরে দেখাবো 3 লেয়ারের মধ্যে, এটা দেখুন, এটা আরেকটু ডিফারেন্ট, এই
এরকম অর্ধেক ভাগ হয়ে গেছে কবে থেকে?
এই যে আন্দোলন করতেছে না তারা
পার্লটা একটু রেডিশ কালার।
এটা আছে 4 আনা 1 রত্তি,
অনেকেই যাইতে যেতে চাচ্ছে না করতে, সরকার কলকার পর কদিন গেল যেমন না মার্কেটের সামনে মোবাইল।
এটা হচ্ছে 4 আনা 1 রতিতে পাচ্ছি এই কালেকশনটা,
আমি কালকে চিন্তা করছি, এটা তো ধর আমার একটা কাস্টমার আছে, অনেকে জানে না যে আমার দোকান সাততলা তুলেছে,
এটা দাম আসবে হলো 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা,
এখানে তো
সবাই তো জানবো এখানে
আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কানের দুলও পেয়ে যাব।
আমি 2-3 মাস তো প্রথমবার আসলে এখানে তো
রাইস পার্ল এবং হোয়াইট কালারের যে পার্ল আছে সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এইটা দেখুন, প্রচুর কালেকশন।
তারা দূর, যারা কিন্তু
এটা আছে হলো
এটা দেখুন,
সাততলায় যান, তারা একবার আমার কাছ থেকে কিনে নেন,
আপনার 3 আনা 3 রত্তি, 3
3 আনা 3
তারা চলে যায়
রত্তি।
রতি, এটা
তারা
অন্য দোকান তাই কিনবো, যা যা পলিসি ব্যবসা, আমিও তাই করি।
মাত্র 3 আনা 3 রতি। এটার পার্লটা একটু ডিফারেন্ট,
আসবে 28,500 টাকা।
করছে না
28,500 টাকা। আচ্ছা, তারপর 3 লেয়ারের প্রচুর ডিজাইন আসছে ভাইয়াদের শোরুমে,
আমি নাই তো বাংলাদেশে
12টা
আপনারা চলে আসবেন।
এটা হচ্ছে রাইস পাল,
বর্তমান না, যদি সরকার গঠন করে তার সাথে লিয়াজো করে
এটা রাইস পার্ল একটু ছড়ানো থাকবে নিচের অংশটা, এই যে একটু।
এটা আছে হলো 4 আনা 5 রত্তি,
হয়তো আসতে পারে,
এটা হচ্ছে 4 আনা
এখন তো লিয়াজো করা যায় না।
না লিয়াজো হবে না এখন।
5 রতি,
তাদের নামে তাদের না তার মধ্যে তার নামে ইয়ে আছে, খুনের মামলা আছে,
এই যে 4 আনা 5 রতি,
এটা আসবে হলো 40,000 টাকা।
বুঝছো, মুনিয়া হত্যা মামলা।
মুনিয়া মুনিয়া
40,000।
আর তো
বাবা মা বাবা ছোট ভাই টাই সবাই তো
আচ্ছা, এরপরে দেখাবো আরো কালেকশন।
কেউ নাই,
এটা ডবল পাটে দেখা দিচ্ছি।
বাবা বড় বাবা আছে শুধু,
তারপরে ডাবল লেয়ারের মধ্যে দেখাবো এখন,
বাবা স্যামসনের বাবা তো নেই।
না না বাপ নাই।
মানে 6 পার্ট থাকবে ডাবল লেয়ারে। যে এটা খুবই সুন্দর, মানে একদম পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
সমস্যা এটা এডিটিং করবো,
এই যে দেখুন
হ্যাঁ
কারো যদি বাজেটের সমস্যা মনে হয় তাহলে কিন্তু আমাদের কাছে গোল্ড এক্সচেঞ্জ করতে
না না এডিটিং করেন না
আর সমস্যা না, গলা থাকবে
পারবে পুরাতন গোল্ড। আবার কারো যদি ক্রেডিট কার্ড থেকে থাকে আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিস আছে, ইএমআই করতে পারবেন প্রত্যেকটা ব্যাংকের সাথে।
ও সমস্যা যাবে না।
প্রোডাক্টে। আচ্ছা, এই যে এটা হচ্ছে 2, মানে 2 পার্টে থাকবে, 6 লেয়ারের,
এটা আছে হলো 13 আনা 1 রত্তি,
13 আনা 1 রত্তি,
ব্যবসায়ী তো ভাই ধরা খাই গেলাম।
107 টাকার দোকান তো আসলে চালাতে পারবেন না, ওই জন্য
এটা আছে হলো আপনার
সুন্দর একটা কালেকশন।
গোল্ডের দাম এত বাড়লো কেন?
আরও দাম বাড়ে,
কত বাড়লো কিচ্ছু হলো না।
1,500 দাম বেশি, দুবাই টাকার দাম বেশি।
তো পুরানো গোল্ড কিন্তু এক্সচেঞ্জ ভাইয়ারা করে হচ্ছে এই নতুনগুলো আপনারা নিতে পারবেন, হয়তো কিছু টাকা অ্যাড করতে পারে।
আসবে 1,26,500 টাকা।
যেটার প্রাইস 1,26,500 টাকা।
গ্রামের দাম কি আর কমবে? আর কি গ্রামের দাম কমবে?
তারপরে এখানে আসছে অনেক আসছে নতুন নতুন পার্লের সেট।
অবশ্যই কমবে।
তারপরে এইটা একটা
এটা একটা আছে,
দাম কত দিরহাম?
দেখিয়ে শেষ করা যাবে না এত কালেকশন।
এটা 3 আনা 1 রত্তি।
3 আনা 1 রতি,
5 টাকা কত জানি
আমরা যখন দুবাই গেছিলাম তখন দিরহাম ছিল 26 টাকা।
এর দাম আসবে হলো 40,000 টাকা।
আমার সময় 27 টাকা 28 টাকা ছিল মনে হয়।
40,000 টাকা এটা। তারপরে 3 লেয়ারের আর একটা দেখাচ্ছি, দেখুন এটা খুব সুন্দর। এই যে
দিন তো হয় তারপরে।
এটা আছে হলো 3 আনা,
এটা হচ্ছে আমাদের 3 আনা মাত্র
পুরো মাথায় মুখ টুক দিয়ে শরীর দিয়ে অ্যালার্জি হয়ে
38,500 টাকা।
38,500। তো এরকম অনেক সেট পাবেন, খুব সুন্দর সুন্দর সেট
মাথায় দিতে চাই।
এটা একটা দেখে দিচ্ছি 2 লেয়ারের।
আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা সেট।
এত ভালো।